জীবনটা হলো একটা ধারাবাহিকভাবে ভালো থাকার যুদ্ধ। যত দিন যায় এই যুদ্ধের ময়দানে নতুন নতুন প্রতিবন্ধকতা যোগ হয়। এগুলো ফেস করার একটা চিরস্থায়ী অস্ত্র আছে, সেটা হলো সন্তুষ্ট থাকা। ঘুম থেকে উঠে নতুন সকাল দেখতে পেরে সন্তুষ্ট থাকা, প্লেটে পছন্দের খাবার দেখে সন্তুষ্ট থাকা, নিজের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসটা কিনতে পেরে সন্তুষ্ট থাকা, সুস্থতায় সন্তুষ্ট থাকা, মানুষকে ক্ষমা করে দেওয়ার মন আছে এটা ভেবে সন্তুষ্ট থাকা, সর্বোপরি সৃষ্টিকর্তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। তবে জীবনের সবচেয়ে কঠিন কাজটা কি জানেন? এই সন্তুষ্ট থাকার ক্ষমতা অর্জন করা। একবার যে এই জিনিসটা শিখে ফেলে তার জীবন হয়ে যায় পানির মতো সহজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই তো সকালবেলার নাস্তা তৈরি করছি, আর আজকে এখান থেকে ভিডিওটি শুরু করেছি। গত দুই দিন ফাঁকিবাজি নাস্তা তৈরি করে দিয়েছি, তো আজকে ভাবলাম যে ফাঁকিবাজি নাস্তা তৈরি করে আর সবাইকে ফাঁকি দেওয়ার দরকার নেই, একটু ভালোভাবেই নাস্তা তৈরি করি। তো সবার পছন্দের পরোটা তৈরি করছি, আর সেই সাথে একটু সেমাই রান্না করে নিব। কদিন ধরে তো অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমের মধ্যে রান্নাঘরে কাজ করাটা যে কত কষ্টের সেটা তো আমরা গৃহিণীরা সবাই জানি। তারপরেও তো রান্নাঘরে কাজ করতেই হয়, রান্না করতেই হয় সবার জন্য। অতিরিক্ত গরম পড়ছে, তার মধ্যে তো আমাদের কাজ থেমে নেই, তাই না? সংসারের কাজ তো করতেই হবে, আর গৃহিণীদের তো কাজের কোনো ছুটি নেই। দিন শুরু হওয়ার সাথে সাথে কাজ শুরু হয়, আর রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্তই তো কাজ চলে। তবে এই সব কিছুই চলে কিন্তু আমাদের ভালো লাগা থেকে। আর সংসারটাকে অনেক বেশি ভালো লাগে, ভালোবাসি, সেজন্যই কিন্তু এত কাজ করেও সন্তুষ্ট থাকি আমরা। মেয়েদের জন্য সংসার হচ্ছে মায়ায় জড়ানো একটা ভালোবাসার জায়গা। আর এই সংসারের প্রতিটা জায়গায় প্রতিটা কোণে কোণে ভালোবাসা জড়িয়ে থাকে, ভালো লাগা জড়িয়ে থাকে, আর সংসারের প্রতিটা মানুষের প্রতি ভালোবাসা থাকে, যার জন্যই কিন্তু আমরা এখানে সব কিছুই করে যেতে পারি নীরবে, ধৈর্য ধরে। এই যে এত গরমের মধ্যেও রান্নাঘরে কাজ করছি, সবার জন্য নাস্তা তৈরি করা, রান্না করা, আর সব কিছুতেই কিন্তু অনেক কষ্ট হয় আমাদের। তারপরেও ভাবি যে এই সংসারটা তো নিজেরই, আর এই কাজগুলো তো নিজেরই করতে হবে। আপনজনের জন্য খাবার তৈরি করার মধ্যেও তো আনন্দ আছে, ভালো লাগা আছে।
যদি ভালো লাগাই না থাকতো তাহলে কিন্তু আমরা সংসারে এত কাজ করতেও পারতাম না। সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কত কাজেই না ব্যস্ত থাকতে হয় আমাদেরকে। তারপরেও কিন্তু ওই যে বললাম একটা ভালো লাগা থাকে, ভালোবাসা থাকে, তার জন্যই কষ্ট হলেও সেটা অনুভব হয় না। আমার পরোটাগুলো তৈরি করা হয়ে গেছে। এবারে এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। আর দুধ জাল করে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তার মধ্যে সেমাই দিয়ে দিব। আর পরোটার সাথে সেমাই খেতে মাহির আর ওর বাবা খুব বেশি পছন্দ করে। আমি আর মৌমি মিষ্টি খাবার তেমন একটা পছন্দ করি না, তারপরেও সবার সাথে তো খাওয়া হয় তৈরি করলে। তো এই যে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই তো আমি সেমাইটা রেডি করে নিব। তো দুধ জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। গরম গরম দুধের মধ্যে তো সেমাই দিলে সেমাইটা একদম ভর্তা হয়ে যাবে। সেমাইয়ের মধ্যে কিছু দলা পাকানো সেমাই ছিল একটু শক্ত শক্ত, তো সেগুলোকে আমি ফেলে দিয়েছি। এবারে দুধ দিয়ে দিলাম। এই তো প্রতিটা ভিডিওতে সব আপুরাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আসলে আমার ভালোবাসার আপুরা আমাকে ভালোবাসে বলেই এত সুন্দর করে কমেন্ট করে। আপুদের কমেন্টগুলো পড়লে অনেক বেশি ভালো লাগে। আপুদের কমেন্টগুলো যখন পড়ি, একজন আপু লিখেছিলেন গত ভিডিওতে যে আপু তুমি অনেক ভালো। তো একজন আপু লিখেছেন যে আপু তোমার কাজগুলো অনেক সুন্দর, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করো। আবার একজন আপু লিখেছেন যে আপু তোমার কাজগুলো দেখতে দেখতে কখন যে ভিডিও শেষ হয়ে যায়, মনে হয় যে আর একটু বড় ভিডিও হলে ভালো হতো। তো আসলে আমি এতটা প্রশংসার যোগ্য না যতটা প্রশংসা আমার ভালোবাসার আপুরা আমাকে করেন। তো সব কিছুই আসলে ভালোবাসা থেকেই হয়, তাই না? আপুরা আমাকে ভালোবাসেন বলেই এত সুন্দর করে প্রশংসা করেন। এটা একদম সত্যি কথা যে আপুরা যেভাবে প্রশংসা করেন, আমি আসলে এতটা প্রশংসার যোগ্যই না, এত সুন্দর করে কাজ করি না। তো তারপরেও আপুদের চোখ সুন্দর, এজন্য আপুদের কাছে সব কিছুই সুন্দর লাগে। আমার ভালোবাসার আপুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। তো আমাদের সবার নাস্তা খাওয়া হয়ে গেছে। আর বারান্দায় একটু আসছিলাম, দেখলাম যে অনেকগুলো ফুল ফুটেছে। আর এই তো মেয়ের রুমে আসলাম, আর ওর ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে দিচ্ছি। ও পরিষ্কার করে, তবে আমি একটু পরিষ্কার করলে বেশি ভালো হয়, এইটাই আর কি। তো এই জন্য সুন্দর করে ওর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে দিয়ে আমি অন্য কাজ করব। তো দুপুরে রান্নাবান্নাও তো করতে হবে। তো আজকে ভাবছি সকালে নাস্তা খাওয়ার পরে অনেকটা সময় আছে, তো একটু ফ্রাই প্যান পরিষ্কার করব। ননস্টিক ফ্রাই প্যান তো একটু যত্ন সহকারে পরিষ্কার করতে হয়, আর কয়েকদিন ধরে পরিষ্কার করব করব আর করা হয় না। তা আজকে ভাবলাম যে এখন নাস্তা খাওয়ার পরে যেহেতু অনেকটা সময় আছে, দুপুরে রান্না করার আগে এই কাজটা একটু সেরে নেই। রাস্তার পাশে বাসা হওয়াতে প্রতিদিন ধুলার আস্তরণ পড়ে যায় সব কিছুতে, আর প্রতিদিনই সব কিছু সরিয়ে সরিয়ে ধুলাবালি পরিষ্কার করতে হয়, না হয়তো ধুলাবালি জমে একদম খারাপ অবস্থা হয়ে যায়। তো দেখা যায় যে যখনই সময় পাই তখনই একটু পরিষ্কার করি। তো ড্রেসিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখলাম যে শোকেসের গ্লাসগুলো কেমন আবছা আবছা লাগছে, তো এগুলো একটু পরিষ্কার করে নিলাম। এই তো। আর এই গ্লাসগুলো যদি পরিষ্কার না থাকে দেখতে কিন্তু একদম বাজে লাগে। তো এই তো রান্নাঘরে চলে এসেছি আমার ফ্রাই প্যানটা পরিষ্কার করার জন্য, আর আপনাদের সাথেও শেয়ার করব আমি কিভাবে ফ্রাই প্যান পরিষ্কার করি। তো এখানে দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা যে শুধু বেকিংয়ের কাজেই লাগে তা কিন্তু না, পরিষ্কারের কাজে তো আমি সবসময় ব্যবহার করি, আপনাদের তো শেয়ার করি সবসময়। তো এবারে বেকিং সোডার সাথে নিয়েছি টুথপেস্ট আর নিয়েছি ভিম লিকুইড। তো এটা এভাবে করে কতক্ষণ রেখে দিব, পাঁচ মিনিটের মতো। আর এই ননস্টিক ফ্রাই প্যানের ভিতরটা এভাবে একটু যত্ন সহকারে পরিষ্কার করতে হয়, না হয়তো কোটিংটা নষ্ট হয়ে যায়। আর এই ননস্টিকের ফ্রাই প্যানটায় আমি কিন্তু সবসময় মাছ ভাজাভাজির কাজ করি। তো এখনও অনেক ভালো আছে, অনেক দিন ধরে ইউজ করছি। অনেক দিনের পুরনো ননস্টিক কিন্তু ইউজ করা ঠিক না। তাই এই যে দেখুন ভিতরটা কিন্তু সুন্দর পরিষ্কার হয়েছে। আর ভিতরটাতে কখনোই শক্ত মাজনি দিয়ে মাজা যাবে না, তাহলে কোটিংটা একদম নষ্ট হয়ে যাবে। তো মাঝে মাঝে হয় কি যে কাঠের খুন্তি বাদে এমনি খুন্তি দিয়ে নাড়াচাড়া দেওয়া হয়, তো সেক্ষেত্রে সেটাও ঠিক না। তো এবারে ফ্রাই প্যানের পিছনটা একটু পরিষ্কার করে নেব। এখানেও আমি দিয়ে দিলাম বেকিং সোডা আর দিয়েছি একটুখানি পেস্ট আর ভিম বার যেটা সেটা দিয়েছি। আমি রান্নাঘরে সবসময় ভিম বার এবং ভিম লিকুইড দুটোই রাখি। তো এটা দিয়েও আমি কিছুক্ষণ এইভাবে মেখে রেখে দিব। এরপরে এটা শক্ত মাজনি দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে, না হয়তো পিছনের ময়লাগুলো উঠতে চাইবে না। আর বেশ কয়েকদিন হয়েছে এটা পরিষ্কার করা হয়নি, এই জন্য একটু বেশি ময়লা হয়েছে ফ্রাই প্যানের পিছনটা। তো এবারে একটু বালি দিয়েছি, আর বালির সাথে আবার ভিম বার দিলাম, সামান্য পানি দিয়ে আবার শক্ত মাজনি দিয়ে তো একটু সময় নিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এই তো পিছনটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়েছে।
তবে প্রতিদিন যদি একটু পরিষ্কার করা যায় তাহলে খুব বেশি ময়লা হয় না। আমি বেশ কয়েকদিন ধরে একটু ব্যস্ততার কারণে পরিষ্কার করতে পারছিলাম না, তার জন্য ফ্রাই প্যানের পিছনটা ময়লা ধরেছিল বেশি। আর এদিকে ভাত বসিয়েও দিয়েছিলাম, আর যা রান্না করব অফ ক্যামেরায় সেগুলো রেডি করেছি। আজকে হচ্ছে শাক ভাজি করব, পাট শাক ভাজি করব, আর লাউ রান্না করব, আর পাট শাক দিয়ে একটু ডাল রান্না করব। তো শাকগুলোকে তো আমি আগেই বেছে রেখেছিলাম, একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বালি থাকলে সেগুলো পানির নিচে জমে যাবে। আর ডাল দিয়ে যে পাট শাক রান্না করব সেজন্য ডাল ভিজিয়ে রেখেছি। এখানে দুই ধরনের ডাল আছে, মটর ডাল আর হলো মসুর ডাল। ভিজিয়ে রাখলে যেটা সুবিধা হয় যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি এগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব, কারণ মটর ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এখানে এই যে রান্না বসিয়েও দিয়েছি, লাউ রান্না করছি হচ্ছে মশলা কষিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম। এরপরে এই তো লাউটাকে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব। তো ডিম দিয়ে আজকে প্রথম আমি লাউ রান্না করছি, তবে খেতে ভালোই হয়েছিল। লাউ তো সবসময় মাংস বা মাছ দিয়ে রান্না করি। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি এই যে শাকগুলো দিয়ে দিলাম। আর ডাল সিদ্ধ হওয়ার পরই এই পাট শাক দিতে হয়, না হয়তো শাকগুলো বেশি গলে যায়। তো এই যে আমার রান্না প্রায় হয়ে গেছে, ডালটাকে একটু ফোড়ন দিয়ে দিলাম। ডাল দিয়ে পাট শাক রান্না আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই বিস্তারিত শেয়ার করলাম না। তবে বলে দেই, এই তো ডালটাকে আমি সিদ্ধ করেছি একটু পেঁয়াজ রসুন মরিচ দিয়ে হলুদ দিয়ে, তার মধ্যে শাক দিয়ে দিয়েছি, তারপরে আবার ফোড়ন দিয়েছি শাকটা একটু জাল করে। তো এই যে রান্না হয়ে গেছে, পাট শাক ভাজি করেছি কিছু, পাট শাক ডাল দিয়ে রান্না করেছি, আর হলো লাউ রান্না করেছি। রান্না শেষ করে একটু সময় ফ্যানের নিচে বসেছিলাম, তো সেই সময়টাতে আমি কিছু কাপড় চোপড় শুকিয়ে গেছে বারান্দা থেকে নিয়ে এসে সেগুলো একটু গুছিয়ে রাখছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।